শালা চোর ছেচরদের জ্বালায় ঘুমাতেও পারি না শান্তিতে। দিন হইলে কাম করো, রাইত হইলে পাহারা দেও।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কে কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করুন।
হুস, যা, হুস, হুস। আর একবার যদি আমার টমেটো খেতে দেহি, তাহলে তোদের সব কয়টিরে কারেন্টের জালে বন্দি করমু।
শালার একটা মাছও নাই, মানুষ কারেন্টের জাল দিয়া মাছের পোনা সহ ধইরা নিছে। জীবন চলবো কেমনে? আমার ওয়ার্কিং ড্রেসে মুখ দিছস, আজকে তোর খবর আছে। দাঁড়া, তোরে আগামী কোরবানিতে লিস্টে রাখুম। তুই দেখি দিন দিন দুধ দেওয়া কমিয়ে দিতাছস। এই দুধ দিয়া তো আমার পিডারের নিপলও ভিজবো না। ওই মুরগির বাচ্চা, সকিনার মার মুরগির লগে কি করস? আর একবার যদি দেখি, তোরে রোস্ট করমু। ওই অশিক্ষিত মূর্খ গরু, তোরে না কইলাম আব্বা ডাকার লাইগা, তুই আবারও হাম্বা হাম্বা করতাছস।
এই দাঁড়া, তুই আমার জমির উপরে ট্রাক্টর উড়াইলি কে? কোন সাহসে উড়াইলি? খাড়া, তোরে এখনই মামলা করুম।
আমার জমিনের উপর দিয়ে রাস্তা হইতে দিমু না, লাগলে জীবন দিয়া দিমু, তাও জমিন দিমু না। এই ছাগলের বাচ্চা, সারাদিন এমন লাফালাফি করস কে? যা, যা, ভাগ, কিছু খাইয়া আয়। এই হাসির দল, সারাদিন শুধু ভাসতে থাকস কেন? যা, ডুব দে শামুক খা গিয়া, তোদের জন্য বরাদ্দ নাই। যা, সারের দোকানে গিয়া কবি, কৃষকরা বাকি না দিলে ব্যবসা বন্ধ হয়ে যাইবো, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু। যা, ওই কাওয়ার লগে রেস কইরা আয়, যদি হাইরা আইবি, তাহলে আজকে তোরে দিয়া ঝাল ফ্রাই কইরা খামু।
ওরে আল্লাহ, হিসাব দেহি মেলে না। আলুর দামও কমলো, টমেটোর দামও কমলো, ব্যবসায় কি এইবারও লাল বাতি জ্বলবো নাকি?